চাচা, এনামুল হক বিজয় তো আর কম চেষ্টা করেনি। কালকের ম্যাচ তুমি দেখেছো চাচা?
ও দেখিনি। ও রাজশাহীর খেলা হবে আর আমি ঘরে ঘুমাবো তো চাচির পাশে নাকি? দেখিনি? পোকা মারা সব দেখেছি, দেখেছি, দেখেছি। মনটা শেষে এমন খারাপ হলো। এইসব ইক্সিন ফিক্সিন ম্যাচ আমার ভাল লাগে না দেখতে।
ফিক্সিন ফিক্সিন?
কি আবার ইক্সিন ফিক্সিন না মানে কি?
ওটা আবার কি?
ওই ম্যাচ পাতানি, ম্যাচ পাতানি।
ওই তো ওই এনামুল হক বিজয় তো আর কম চেষ্টা করেনি, তুমি আবার এটা কি ধরনের কথা বলছো চাচা?
পোকা মারা কতি চেষ্টা করেছে, কতি চেষ্টা করেছে, হ্যাঁ? ওখানটাতে ওই 12 বলে 25 রান উঠে না, উঠে না। ও ওর নিজে 100 করার লেগে ওই তোর ওই ওগুলা করেছে, ম্যাচ ফিক্সিং করেছে। ও ওকে বলে দিয়েছে, শুন বিজয়, ওই মিরাজ বলে দিয়েছে, বিজয় শুন, মারিস না, কিছু টাকা দিয়ে দিব হনি, ম্যাচটা আমাদেরকে জিতায় দে, আমাদেরকে জিততেই হবে, আমরা পরপর চারটে হারিয়ে আছি, আমাদেরকে জিততেই হবে, বুঝতে পারলি? ও তোর থেকে তো বয়স আমার কম হইলো না। এইসব এই রাজশাহী টিম করেছিল না, ভালো খেলেছিল না, আছে রাজশাহীতে ভালো মানের কোনো বিদেশি প্লেয়ার না আছে দেশি প্লেয়ার, আর যে কটা আছে তাও ভালো খেললে টাকার গন্ধ শুনলে সব চিপে যায়।
টাকার গন্ধ পেলে চুপবে না? এখনো কি প্লেয়ারদের টাকা পয়সা দিতে পেরেছো ঠিক মতন?
তো পোকা মারা দিইনি, দিব? হ্যাঁ, ওরা কটা ম্যাচ খেললো? আটটা ম্যাচ খেলে দুটো জিতলো। হ্যাঁ, দিব, টাকা দেয়নি, দিবে? তা বলে এইভাবে ওই অন্যজনের হাত ধরে টাকা জিতাইলে জিতা ম্যাচ হারাই দিতে হবে?
চাচা, এগুলা রাজশাহীর দুর্নাম চাচা এগুলা। হ্যাঁ।
ও টিম ছিল না 2-3 বছর, ওটাই ভালো ছিল। এই কত করে বললাম, কত করে বললাম, পোকা মারা রাসেলকে লিয়াই রে, রাসেলকে লিয়াই, নারায়ণকে লিয়াই, ওই দাড়িওয়ালা কি ওর নাম ইংল্যান্ডের, ওই যে আমাদের সিলেটে ওর আবার শ্বশুর বাড়ি, হ্যাঁ, মঈন আলী, মঈন আলী, মঈন আলীকে লিয়াই।
মঈন আলী, মঈন আলী।
পোকা মারা একটা কথাও শুনে না। এই লিয়ে আসছে কাকে? লিয়ে আসছে ওই যে রায়হান বাল। লিয়ে আসছে কাকে? লিয়ে আসছে শুনছি নাকি ওই যে শামিত প্যাটেল না কি ওকে। তারপর রবি বোপারাকে লিয়ে এসছে। এই এ যুগে এসে, এই মডার্ন যুগে এসে এইসব ওল্ড ক্রিকেটার চলে, চলে? তুই বরিশালকে দেখবি না কি ভালো ভালো প্লেয়ার নিয়ে এসছে? কালো মায়ার খেলিয়ে এসেছিল, চলে গেল খেলার লেগে। আবার এই এদের ডেভিড মালা খেলিয়ে এনেছে, খেলছে, ভালো খেলছে। ওদিক দেখ দিল রংপুরকে, চাচা খেলিয়ে এনেছে ইফতিখার। ও 2 বছর টিম ছিল না বাপু, ভালোই ছিল। তা টিম করলো, করলো, টিমও খারাপ, আবার জিতা ম্যাচ ফিক্সিং করে হারে। মন মেজাজ নষ্ট হয়ে গেছে। এসব খেলার গল্প আমার সামনে আর করিস না, যা তো যা। পোকা মারা, তুই আরো মাথাটা নষ্ট করলি। এমনি তো মনটা খারাপ, জিতা ম্যাচ হারলাম, হারলাম না, হারলাম না, এই ফিক্সিং করে হারলাম। পোকা মারা, মনটারও পোকা মারা। তুই এখান থেকে যা।
থাকো চাচা তাহলে।
যা।
তুমি খেলা টেলা দেখো না, বয়স হয়ে গেছে, কখন আবার ওই হার্ট অ্যাটাক ম্যাটাক করবা।
আজকেও খেলা আছে নাকি?
না, খেলা নাই, আর খেলা শেষ, বিপিএল শেষ।
বিপিএল শেষ না, আমি কালকে দেখেছি, ওই খেলা দেখতে দেখতে মাঝখানে দেখাচ্ছিল আজকে দুর্বার রাজশাহীর খেলা আছে। ওই খেলার সময় আমাকে একটু বলে দিস কটার সময় খেলা।
আচ্ছা, থাকো।
যার হইলো তো নিজের জেলা, ও ইয়া করতে পারছি না, ওই দেখতেই হবে পোকা মারা।